আজকে চলে আসলাম ঢাকা চকবাজারের সেরা ইফতার দেখানোর জন্য। আপনাদেরকে খুব সুন্দরভাবে একটি ভিডিও উপভোগ করাবো আজকে। প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে চাচাকে। চাচা হেনা কোথায়? হেনা চলে গেছে। এখন চলে আসলাম আমি চকবাজার ইফতার দেখাতে আপনাদেরকে। ঘুরে ঘুরে সুন্দর সুন্দর ইফতার এখানে আছে, অনেক সুন্দর সুন্দর খাবার আপনারা দেখতে পাচ্ছেন। এখানেও আছে। এখনো বেশি মানুষ আসে নাই, মানুষ কম কম মানুষ আসছে। আর এটা হচ্ছে দই, অনেক ভালো লাগে এই দইগুলো খেতে। আর এখন আমি যাব সামনের দিকে। এখানেও আছে বড় বড় অনেক রুটি, যা খেতে অনেক ভালো লাগে। বেশিরভাগ আলুর চপ, বেগুনি, আর এটা হচ্ছে বড় বড় দেখতেছেন আপনারা মুরগি, অসাধারণ খেতে কিন্তু অনেক ভালো লাগে। ভাই কিন্তু ঝোল দিচ্ছে, আমরা বলি ঝোল কিশোরগঞ্জের ভাষায়। এটা হচ্ছে বড় বড় জিলাপি। আবারও খুব সুন্দর সুন্দর ইফতার আমরা দেখতে পাচ্ছি। এখন চলে যাচ্ছি, ওয়াও অসাধারণ দই মালটাগুলো। এখন চলে যাচ্ছি সামনের দিকে। সামনের দিকে যাওয়ার পর খুব সুন্দর দেখি জিলাপি, খুব সুন্দর করে ইফতার সাজানো হয়েছে, অসাধারণ, অনেক ভালো লাগতেছে ইফতারগুলো দেখে। আসলে চকবাজার ইফতার সেটা ভাইরাল ইফতার, এটা অনেক আগের থেকে চলতেছে সেই চকবাজারের ইফতারগুলো। অনেকে এখান থেকে নিয়ে যায়, অনেকেই আসে। তো আমিও গেলাম, অনেক দিনের ইচ্ছা চকবাজার ইফতার দেখার জন্য। ঘুরে ঘুরে দেখতেছি, আবার ঘুরতে ঘুরতে চলে এলাম আমার এক বড় ভাইয়ের কাছে, এই টাকা গুনতেছে। এখান থেকে চলে গেলাম সামনের দিকে। সামনের দিকে যাওয়ার পর সাইডে দেখতেছেন আপনারা, ওইটা কিন্তু একটা মসজিদ, লালবাগ শাহী মসজিদ চকবাজার, ঠিক আছে, চকবাজার শাহী মসজিদ। এটা হচ্ছে চকবাজার শাহী মসজিদ। চকবাজারের সাথেই মসজিদের সামনেই ইফতার বসে সবাই ইফতার বিক্রি করা হয়। আমরা সামনে চলে আসছি, যে বড় বড় যে ভাইরাল ভাইটাকে দেখতে পাচ্ছি, এই সেই ভাইরাল ভাই যাকে আমরা মোবাইলে দেখি, ওনার কাছে গেলাম, খুব সুন্দর দেখে ভালো লাগলো। সামনাসামনি দেখলাম ভাইটাকে, ওয়াও। এইসব হচ্ছে কাশি কাশি কাচ্চি ডাইন, ঠিক আছে। এ হচ্ছে আমাদের চকবাজারের সৌন্দর্য। ইফতারগুলো যদি দেখে আপনাদের একটুকু ভালো লাগে তাহলে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এটাই বাস্তব।